আমি শামীম আবার আপনাদের সামনে চলে এলাম নতুন একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে ষোড়শ মহাজনপদ। যে মহাজনপদের সূত্র ধরেই কিন্তু সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল। ষোড়শ মহাজনপদ বলতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গঙ্গা যমুনা উপত্যকা ও উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে যেসব রাষ্ট্র গড়ে উঠেছিল তাদের বোঝায়। এই সময়টাকে বুদ্ধ ও মহাবীরের যুগও বলা হয়। আমরা প্রথমেই এই 16টা মহাজনপদ সম্পর্কে এবং তাদের রাজধানী সম্পর্কে জেনে নেব। 1 নম্বর অঙ্গ, রাজধানী ছিল চাম্পা। 2 নম্বর মগধ, রাজধানী ছিল রাজগৃহ, পরে পাটলিপুত্র। কাশী, রাজধানী ছিল বারাণসী। কৌশল, রাজধানী ছিল শ্রাবস্তি। 5 নম্বর হচ্ছে বজ্জি, যেটার আরও নাম আছে ব্রিজি বা বৈশালীও বলা হয়, তার রাজধানী ছিল বৈশালী এবং এই বৈশালী ছিল প্রজাতান্ত্রিক। 6 নম্বর হচ্ছে মল্ল, রাজধানী হচ্ছে কুশীনগর, এটাও ছিল প্রজাতান্ত্রিক। 7 নম্বর হচ্ছে কুরু, রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ। 8 নম্বর পাঞ্চাল, রাজধানী ছিল অহিচ্ছত্র ও কাম্পিল্য। 9 নম্বর হচ্ছে চেদি, চেদির রাজধানী ছিল শুক্তিমতী। 10 নম্বর হচ্ছে বৎস, রাজধানী ছিল কৌশাম্বী। 11 নম্বর হচ্ছে মৎস্য, রাজধানী হচ্ছে বিরাটনগর। 12 নম্বর যে মহাজনপদ ছিল তার নাম ছিল সুরসেন, তার রাজধানী ছিল মথুরা। 13 নম্বর হচ্ছে অসমক, তার রাজধানী পৈঠান। এটা হচ্ছে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ। প্রশ্ন আসতে পারে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ কোনটি, তখন বলতে হবে অসমক। 14 নম্বর হচ্ছে অবন্তী, তার রাজধানী ছিল উজ্জয়িনী। 15 নম্বর গন্ধার বা গান্ধার আর কি, রাজধানী ছিল তক্ষশিলা, বর্তমান পাকিস্তান। 16 নম্বর হচ্ছে কম্বোজ, রাজধানী ছিল রাজপুরী, আধুনিক আফগানিস্তান বা কাশ্মীর অঞ্চল। সব মহাজনপদে যে রাজতন্ত্র ছিল এরম নয়, যেমন মগধ, কাশী, কৌশল এগুলো ছিল রাজতান্ত্রিক এবং মল্ল, বজ্জি, কুরু ও পাঞ্চাল এগুলো ছিল প্রজাতান্ত্রিক। এদের মধ্যে মগধ ক্রমশ শক্তিশালী হয়ে পরবর্তীতে বৃহত্তম সাম্রাজ্য গঠন করে, যেমন শিশুনাগ, নন্দ, মৌর্য ইত্যাদি বংশ এখানে। এগুলো মনে রাখতে পারলেই যে কোনো পরীক্ষায় তুমি মগধ থেকে যাই প্রশ্ন আসবে পারবে, এই আশা রাখছি।